এই নয়ন দাঁড়া, কেরে দাঁড়া কইছি, এই দাঁড়া। কিরে তুই আমার গাছ কি জন্য কুবাচ্ছিস? হ্যাঁ তুই গাছ কাটতে আসছিস কে?
এই শালাম, এই গাছ তোর কিভাবে হয়? এই গাছ আমার, এই জায়গা আমার। আমি মাপিছি এই দিক দিয়ে বেড়া পড়বি এই দিক দিয়ে, কিন্তু তুই তুই জোর করি বেড়া ওখানে দিছু।
এই শোন, জোর করে আমি দেই নাই, জোর করে তুই নিছু। এই শোন, এই গাছ আমার, এই লাইনে যতগুলা গাছ আছে আমার, তোর জায়গা তুই কিন্তু ঠিকই বেড়া দিনিছু। এই যে এগুলা,
এই বেড়া কে দিছে? এই বেড়া কে দিছে? এই বেড়া দিছু তুই, এই বেড়া আমি দেইনি। জমি আমার এখানে পড়ে, এই যে এই জায়গাটা আমার জমি পড়ে, তাহলে গাছ কার?
এই শোনো, যখন মাপা হয়েছে তখন কিন্তু আমিও ছিলাম, ঠিক আছে? হিসাব অনুযায়ী ওই বাগান তোমার খাওয়ার কথা আর এই বাগান আমার খাওয়ার কথা।
এই আপনি কে? আপনি কথা কওয়ার কে এখানে?
এই চুপ,
আমি কে মানে? একদম চুপ করেন, আপনি কিন্তু অনেক কথা কইতাছেন। তুমি বেশি কথা কও না।
এই আরিফ, এই আমি ভালো ভদ্রভাবে করছি, এখান থেকে যা, না থাকে কিন্তু শাবল দেখতে পাচ্ছু, একবারে পুঁজি ভালো কিন্তু।
কাক সাপ,
তুমি তোমার সাহস কি করে হয়? তুমি ভাইয়ের নাম ধরে ডাকো।
এই দাঁড়া, ও সাপলের ভয় কাক দেখায়? তুই যদি সাপল this না আমি তো কুড়িল মারবো। তুই কি নকশি?
এই গাছ, এই সিরিয়ালের সমস্ত গাছ আমার বাপ আমার নামে লিখে দিয়ে গেছে এই জমি। আর সীমানা এখান থেকে এই সোজা করে তোর হয়।
এই
তুই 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 ওভারটেক করে বেড়া দিছু, ওভারটেক করে বেড়া দিছু তুই, আমি যাইনি।
নাকি?
শোন,
শোনো, গায়ের জোর খাটাচ্ছে কিন্তু তোমার ভাই, গায়ের জোর খাটাতে নিষেধ করো।
আমি কিন্তু ভদ্রভাবে করছি, একটা কিন্তু তোর মুখে মুখে কিন্তু।
এই তুমি কাক মারার চেষ্টা করো। এই আমার এক লাঠের জন্য নাই নাকি? তুমি
এই মহিলা, আপনি কে কথা বলার?
এই তুই কথা,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
ভাই ভাই ভাই, আরে শর্ট ভাই, শর্ট।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আরে মেম্বার সাহেব দেখেন না, জোর করে গাছ কাটছে
এই দাঁড়ান,
আরে কিসের গাছ কিসের?
এই বাগান আমারে।
এই দাঁড়ান,
বদমাশ
মেম্বার সাহেব, মেম্বার সাহেব দেখছেন আপনি এখানে আসার পরেও কতটা খারাপ।
কি লোয়ার ইয়ালি লাগছে।
শুনেন, এই গাছটা আমার, মানে এই লাইনে যত গাছ আছে সব আমার। ওর জমি ওর নিজে ভাগ করি, আমি এমনি ভাগ করি, ওই দেখেন বেড়া দিয়ে ওই পাশে নিচে।
আরে মিথ্যে কথা বলছিস কে?
সোবান, সোবান, আমি এখানে আসিনি, থামো, আমার কথা থামো।
মিথ্যে কথা বলছিস কে?
এই হয়েছেটা কি?
আরে মেম্বার সাহেব কইেন না,
ওই মহিলা তো কুটনি।
আমি করছি, থামো। আমার কথা কি
আমার কথা শুনেন,
আমি মেম্বার সাহেব, এই গাছটা আমার, এই দেখেন কুবায়া করছে কি দেখছেন, এই গাছটা নাকি ওর।
পছন্দ হচ্ছে না নাকি?
এখন কুবায়া এই গাছটা কাটিয়ে উলি যাবে। এই লাইনে যতগুলো আছে সব বিক্রি করবি।
খালি লাইনে নেই, বাগান নেই আমারে।
শুনেন আমি কই, শুনেন, এই যে গাছটা সিরিয়াল দেখতে পাচ্ছেন, আমিন মাইপি এখানে, এই যে এখানে এইভাবে খুঁটি, ওই যে ওখানে খুঁটি পোতা আছে, ঠিক আছে? ও বেড়া দিছে, ও বেড়া দিয়ে জোর করে সিরিয়ালের গাছ সব ও দিছে, কিন্তু এই হিসাব অনুযায়ী এই সব গাছ আমার বাপ আমার মানাই লেখে।
হ্যাঁ কয়লার হলো গাছ না, গাছ আমার, আমার গাছ আমার।
তুই গায়ে হাত দিস কেন?
তোমার হই
তুমি আমার সামনে গায়ে হাত দাও না।
বদমাশ, তুমি একটা বদমাশ। যেখানে এখানে আমি এসে দাঁড়াইছি, তারপরেও তোমরা হাতাহাতি করতে যাও, কারণটা কি?
দেখছেন মেম্বার সাহেব, দেখছেন কত বড় সাহস, আপনার সামনে আমার সামনে হাত দিচ্ছে।
হ্যাঁ, আপনিও থামেন।
এই ভাইয়ের কথা শুনেন, ভাইয়ের কথা শুনেন।
শোনো, এখানে তোমাদের এই জায়গা সম্পত্তি পৈতৃক সম্পত্তি, তাই না?
হ্যাঁ
এই জায়গাটা ভাই ভাই তোমারে ভাগাভাগি করে দিছে, তাই না?
হ্যাঁ,
তাহলে এই রাস্তার সীমানা এডি, এখন তুমি করছো এই সার রাস্তা, এই যে এই গাছ গোছালি হচ্ছে তোমার, উনি করছে আমার, তাহলে তো এটা একটা সমাধান করা লাগবে।
হ্যাঁ আমার আমার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো তুমি কি কও?
এই তুই চুপ কর।
আমার কথার ভিতর যেন বাপাও চালা দিও না তোমরা, কিন্তু ওই যে খুনাখুনি হয়ে গেলে কি এই যে কেস দরবার,
আব্বা আব্বা মরার সময় আপনি ছিলেন না, আপনি জানেন না যে এই গাছ আমার না কার, আপনি তারপরে করছেন।
আমি তো জানি যে তোমারে ভাগাভাগি করে দিয়েছে, কিন্তু এই যে গাছের যে সার তোমার হবে কি এর হবে, এটা তো আমি ওই মুহূর্তে ছিলাম না।
মেম্বার সাহেব আপনি আইসান ভালো হয়েছে, আপনি এটা সুস্থ একটা বিচার করে দিয়ে যান।
আচ্ছা, যেহেতু এই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা ওই কাউন্সিলে যাচ্ছিলাম, যাই হোক এই তোমার এই ঝরগাঝাটি না শুনতে পারি তো আমরা তো চলি যাইতাম, তাহলে তো তোমরা খুনাখুনি হয়ে যাইতে। যেখানে আমার সামনে পড়েছি। এই তো তুমি কি কও?
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, আর কথা শুনেন, কথা হচ্ছে এখন বুঝলেন, এখন দুজনের মাথায় গরম আছে, এই জায়গাতে বিচার শেষ না করি ওই বাড়িতে যায় মেম্বার সাহেব করে দেবো, ঠিক আছে?
এখন তোমরা এই ঝরগাঝাটি না করি, মারামারি না করি, তোমরা বাসায় চলে যাও। সন্ধ্যা 7টার সময় আমরা একটা সালিশ দিয়ে তোমাদের একটা মীমাংসা করে দেবো নি, বুঝছো?
শুনেন, আপনি মুরব্বী মানুষ, আব্বার সাথে আপনার ভালো মিল ছিল, আমি এখানে কোনো গন্ডগোল ভেজাত চাইনি। এই গাছ আমার, আমি যাতে আমি বুঝি পাই, আর কোনো কথা নাই আমার।
এই তুতা মিয়া শোনো,
আচ্ছা দেখবো নি।
হ্যাঁ দেখবো নি আমিও।
ওই যে সংগ্রামপুর যে আমিন আছে না, বোর্ডের আমিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ওকে সংবাদ দিও, মিটিংয়ে যাতে উপস্থিত থাকে, আমার কথা বলবা।
আচ্ছা সমস্যা নাই,
তারপরে ওই সন্ধ্যার সময় আমরা একটা ফয়সালা করে দেবো নি। তোমরা এখন যার যার মতন চলে যাও, আমার কথা ভালো করে শোনো, তোমরা এখন চলে যাও।
ঠিক আছে তাহলে
মা তোমরা চলে যাও, যাও, ঝরগাঝাটি করো না।
যাও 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 যাও
প্রিয়া চলো আসো।
আচ্ছা তোমরা চলে যাও, আচ্ছা যাও
দেখেন।
যাও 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 যাও।
যাও যাও যাও। দেখছো, আমরা যদি এই রাস্তা দিয়ে যদি না যাইতাম তাহলে তো বিশাল কিছু হয়ে যাইতো।
মেম্বার সাহেব যাই হোক, কথা হচ্ছে কি জানো, এই জায়গাতে গন্ডগোল তো ওরা তো করবেই, সারা জীবন গন্ডগোল করেই যাবে, ঠিক আছে? এই কথা হচ্ছে এত তাড়াতাড়ি মীমাংসা করার দরকার নেই, ওখান থেকে দুই ভাই থেকে কিছু খাওয়া টাওয়া যায়।
আরে পাগল থাম, ইলেকশনে যত টাকা খরচ হয়েছে, এখন তো ধর ওই যে ওর ছোট ভাই সুবাহান, ওই বেটা শালা আমার ইলেকশন করেছে, হাজার হাজার টাকা খাইছে, খালি কইছে যে ভোট কিনবো ভোট কিনবো, অথচ পরে জানতে পারি যে ও টাকা সব খাইছে।
হ্যাঁ
এখন বেটা শালার তিনি টাকা তোলার হচ্ছে মেন উপায়।
উপায়। হ্যাঁ মেম্বার সাহেব তাহলে
এখন ঘটনা হচ্ছে তোকে আমি পাঠাবো সুবাহানের কাছে, যা তুই কবু যে মানে লাখখানেক টাকা দাও, মানে আমিনে ঘুষ টুস দি তোমার ওই জমি একটু এদিক বাড়া দি, এই যে লাখ টাকার সম্পদ হবে নিম্নে, তাহলে ওকে এদিক পার করে দিব, ঠিক আছে?
হ্যাঁ
এই কয়া টাকা মারবে, আর এদিক বড় টাকা আমি সাইজ করতেছি, ঠিক আছে?
আরে ঠিক আছে মেম্বার সাহেব, আপনি সাদি কি এমনি খুলিছে বোঝেন নাই?
চল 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 চল। আরে পাগল, এই বুদ্ধি খাটা খাটা আজ ওই বিল্ডিং দিতে পারতাম না, বিল্ডিং দিছি 10 বিঘা জমি করছি, মাথার চুল শেষ। চল এখন যাই।
হ্যাঁ কথা হচ্ছে সুভান ভাই, তুমি তো মেম্বার সম্পর্কে ভালোই জানো নাকি? আমাদের চাচা যে মেম্বার, ক্ষমতা কিন্তু খুব ভালো ক্ষমতা।
শোনো আমার কথা কি জানো, তোমরা কি জানো না যে ওই জমি আমার, ওই গাছ আমার, ওই শালা আমার গায়ে হাত দিছে, ওই শালাকে আমি কবর দিব, তারপর থামবো।
আচ্ছা উত্তেজিত হ্যাঁ লাভ নাই, বোঝো নাই কি? আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শোনো, তোমার উপকার হবে, বোঝো নাই? মেম্বার আমাকে নিজে পাঠাইছে এই জায়গায়। আর শোনো, ওই মেম্বারের কোনো ক্ষমতা খুব ভালো আছে। আর কথা হচ্ছে ওই তোমার যে সাঙ্গালে গাছ দেখলাম, ওই গাছ মিনিমাম না হলে পরেও ওই 4-5 লাখ টাকা বেচা যাবে মনে হয়। তো শোনো, মেম্বার পাঠাইছে আমাকে যে তোমার ওই এই সব টাকা পয়সা ক্লিয়ার করে দিলে পরে মানে তুমি টাকা পয়সা দিবে 50,000 টাকা, ঠিক আছে? এটা মেম্বারকে আমি দেবো, এই মেম্বার আবার আমি এক টাকাটা দিবি, বুঝতে পারলে?
তুমি
আমার কথা শোনো রে ভাই, আগে তুমি বোঝো না কিসের জন্য। এই যে আমাকে 50,000 টাকা দিবে তুমি, এই টাকাটা আমি মেম্বারকে দেবো, এই মেম্বার আবার আমি এক টাকাটা দিবি, তাহলে পরে তোমার মীমাংসাটা কিন্তু ভালো মতন হয়ে যাবি। এবার মীমাংসার সময় ওই আমি কিছু টাকা পয়সা দিলে পরে ওই গাছ গোছালি যা আছে সব তোমার পাইকি পড়ে যাবি। আর তোমার বড় ভাই আছে না, ও একটা কিছু পাবে না, তুমি আমার ভরসা রাখো, বুঝতে পারলে?
তাহলে 50,000 দিলে হচ্ছে তো?
আরে হ্যাঁ, হবিলা এর কথা হইলো, তুমি 50,000 টাকা দিও, আজকে সন্ধ্যার মধ্যে মীমাংসা করে দেবো, ওই গাছগুলো সব তোমার।
দেখো ভাই, আমি কিন্তু তোমাকে চিনি, আমি আর কিছু বুঝিনি। টাকা আমি দিব, ওই গাছ যাতে আমার হয়।
আরে তুমি তো নির্বাচন আমার সাথে করিস, বুঝো নাই? আর তোমাকে দেখ পোলা ফালা দেবে কথা হইলো। আচ্ছা চলো আসো বাড়ি চলো।
চলো।
আমার এই গাছ দখলে রাখাই লাগবে।
আরিফ সাহেব,
আরে মেম্বার সাহেব আপনি?
আরে আমি তো এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম আর মনে করলাম যে সন্ধ্যায় যেহেতু মিটিং আছে, সময় তো হয়ে আসলো, এখন মনে কর যে মিটিংয়ে তো তোমার এই হাজির হওয়া লাগবে, ওরাও হবি, তাহলে একটা তো ফয়সালা দেওয়াই লাগবে।
হবি, হ্যাঁ
ওখানে দেখলাম যে তোমার জমির যে জায়গা আর যে গাছ গোছালি, নিম্নে তো 5 লাখ টাকার সম্পদ হবে।
গাছ গোছালে, হ্যাঁ তা তো বেচাই যাবে 5 লাখ।
এখন ঘটনা হচ্ছে আমি একটা বুদ্ধি করলাম, যেহেতু তুমি আমার নির্বাচন করেছ, এখন এই বিপদের সময় যদি আমি না থাকি তাহলে তোমরাই বা কি মনে করবে।
হ্যাঁ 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 হুম হুম হুম
তো মনে করলাম যে ব্যাপারটা একটু বলি, এইভাবে এই রাস্তা দিয়ে আসলাম।
আচ্ছা বলেন, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
যাই হোক, ঘটনা হচ্ছে এখন জমিটা মাপলে এই গাছ গুছালিগুলা এখন তোমার ভাগ্যেই পড়ে না ওর ভাগ্যেই পড়ে, এর কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই।
আমার হ্যাঁ হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে আমিন সাহেবের কিছু ঘুষ পাতি দিই, দুই লিং এদিক এপার ওপার করে দিই, মানে ওই গাছের সাইডটা তোমার এদিক ফালা দিবি।
না আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, না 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 না।
শোনো কি কও, ওখানে নিম্নে 5 লাখ টাকার গাছ আছে।
5-6 লাখ টাকার গাছ,
আমার কথা কইছি আপনি থামেন। শোনো, দিলাম না হয় কিছু, তাহলে যদি আমরা পাই স্যার।
আচ্ছা মেম্বার সাহেব কত দেওয়া লাগবে?
তা তো মনে করো যে ধরো তো 6 লাখ টাকার গাছ হবে, একটা আইডিয়া, মানে 1 লাখ টাকা তো খরচ করা লাগবে।
না না মেম্বার সাহেব, এইটা আবার বেশি হয়ে গেল, 1 লাখ টাকা দিলে।
আরে আরে মা থামো থামো, এখানে আমিন সাহেবের দেয়া লাগবে, আমিন সাহেবের সাথে দুজন লোক আসবে।
আচ্ছা আচ্ছা বুঝছি মেম্বার সাহেব, 1 লাখ টাকা দিয়ে দেবো আপনি। তুমি যাও যাও যাও, কথা বলো না, যাও।
শোনেন মেম্বার সাহেব, আমি টাকা দিচ্ছি কিন্তু আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভালোবাসি, গাছগুলা কিন্তু আমারই চাই।
শোনো, তোমরা নির্বাচন করছো, এখন বিপদের সময় যদি আমি তোমার কাজ না করি তাহলে তো তুমি বা মনে মনে কি করবে?
আচ্ছা মেম্বার সাহেব, এই যে নেন, এই 50,000 আর এই 50,000, কাউকে কিছু বললেন না?
এই যে গেছিলাম।
হ্যাঁ
আর দেখেন
আরে পাগল, এগুলো তো তোমরাও কাউ কিছু বলা যাবে না।
আচ্ছা, আরে না না, কাউকে কিছু বলবো না, মিস্টেক না।
কথা যেন মিস্টেক না হয়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি এই মুহূর্তেই আমিনের কাছে চলে যাচ্ছি, যায়া টাকাগুলো দিয়ে কয়েক লিঙ্ক এপার ওপার করে দিয়ে একবার সিস্টেম করে দেবো।
আচ্ছা যান যান, আচ্ছা আচ্ছা যান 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 যান।
শোনো, এই কথা কাউকে বলা যাবে না কিন্তু।
আপনি কাকু কইেন না। আচ্ছা আচ্ছা, যাই হোক গাছগুলো আমারই হবে, চলো বাড়ি যাই এখন, আর চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
কাকা এই যে টাকা নেন, বুঝছেন? শোনেন, আপনি কিন্তু খুব ভালো করেই জানেন আমি খামারের গরু বেশি কিন্তু টাকাটা দিলাম। আর ওই গাছ মেম্বার সাহেব যে কোনো কিছুর বিনিময় হোক আমার ওই গাছ চাই। আজকের সাথে কথা হয়েছেই।
আরে বাবা বুঝছি বুঝছি, তোমরা এখন যে বিপদে পড়েছ সেটা তো আমার দেখা লাগবে। তোমরা যেহেতু আমার নির্বাচন করছো, নির্বাচন করে আমাকে মেম্বার বানাইছো, সেই জন্যই আমি ইচ্ছা করি তোমার কাছে আইছি যে যত আমার নির্বাচন করছে তাদের সামনে একটু দাঁড়ানি লাগবে, এই হিসাবে আমি আইছি।
এই কথা মনে করি তো চাচা বাপ নাই, এখন আপনি মনে করেন যে সেই সমতুল্য। আপনাকে আমি আমার আব্বার মতোই সম্মান করি। দেখ ওই গাছ আমার চাই কিন্তু কাকা, টাকা তো দিছি মনে করেন যে।
তাই বলি ভাইবো না। আরে বাবা, মাপার সময় এই যে টাকা লিদ আছে না, এই টাকা ভাইবো না যে আমি খাবো। আমি ধরো বোঝো না, নামাজ কালাম পড়ি, আমি এসবের ভিতরে আমি নাই। এখন যেহেতু বিপদে পড়ছে তাই দেখার জন্যে আমি আইছি। এই টাকাটা লিজা আমি দিয়ে ওই দুই লিং এদিক ওদিক করি সিস্টেম করে দেবো নে, বুঝছো?
আচ্ছা বাবা, আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আমি চলে গেলাম। একবার 7টার সময় কিন্তু উপস্থিত হয়ে যাও।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়ার দরকার নেই।
আচ্ছা। শোনো, গরু একটা গেছে তে কি হয়েছে, আমার কাম ঠিক মতো হইলেই হয়, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কাজটাই করছো, বুঝছো?
তারপর দেখি আরিফ শালা কি করে জমি পায়, আমিও দেখি ছাড়বো।
হ্যাঁ, আমরাও দেখবো, তুমি একদম ঠিক কথাই বলছো। চলো আমরা ঘরে যাই।
আসো।
তো মেম্বার সাহেব ভালোই তো হইলো, ওই বড় ভাইয়ের থেকে 1 লাখ টাকা আর ছোট ভাইয়ের থেকে 50,000 টাকা, মোটালি এই 1.5 লাখ টাকার মতন হয়েছে। ওই টাকাটা কি আপনার কাছে আছে?
তা আমার কাছে থাকবি না, কার কাছে থাকবি টাকাটা?
আচ্ছা ভালো তাইলে।
এখন দুই ভাই ধর গন্ডগোল ফ্যাসাদ করতেছে, এখন আমারই তো ফুটা মারা লাগবে।
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে, এখন এই জমিটা যে মাপজুক হবি, আমি তো দেবো যে মাথা, ও তো মানে যে সামান্য কিছু দিয়ে আমি ইয়ে ফয়সালা দেবো নি। যাই হোক, এখন চিন্তা করতেছি কি, তো এই বুদ্ধিটা করতে চাই, তোর কাছে কেমন হয়? যেহেতু দুই ভাইয়েরই জমি, এখন দুই ভাই এই গাছলি লাগিছে, তাহলে আমি করতে চাচ্ছি কি, আমি নে কয়ে মানে কয়েক লিঙ্ক মানে এদিক সারিয়ে দিয়ে এদিক করি, মানে মদ্দা মদ্দি করে দেবো, যাতে ও পায় ও পায়, তাহলে
ও আমি আপনার কথা বুঝতে পারছি, কথায় আছে না অর্ধেক হলে মধ্যে বুঝে, আমি কথা বুঝতে পারছি। তার মানে আপনি চাচ্ছেন যে এই বিচারটা মানে থাকবে, বুঝলেন, মানে মীমাংসা হবে না, ওই গাছ কয়ে দেবে যে তুই অর্ধেক লে, তুই অর্ধেক লে, মানে মাঝখান দিয়ে ফাইলে, ঠিক আছে, এই বুঝতে পারছি।
না হয় হয় এখন ফাড়ি লিক আর বেশি কিনি টাকা ভাগ করে লিক, মাপ তো হলো, ফয়সালা তো ঠিকই দিলাম।
আরে হ্যাঁ, ওই ফয়সালাই
আর ওপর দিন কি হলো, আমাদের টাকাটা হলো।
ইনকাম। হ্যাঁ, এই জন্যই তো কই তিনবার করে নির্বাচন করি আপনি কি করে পাশ করতে পারেন।
এটা আরে রাজনীতি রাজনীতি, এসব রাজনীতি না করলে পারে কি চলা যাবি? যাই হোক, এখন তাহলে তুই বাড়ির যা, আমার মতন আমি চলে যাই।
এই দেখুন
মিটিং এর সময় মিটিং হবে নি, সে ফয়সালা দেবনি।
মেম্বার সাহেব, আপনি তো বুঝতেছেন না, এত 3 বছর ধরে আপনার সাথে রইছি পাগল, আমার যে কিছু খাত খরচ টাত খরচ তো আছে।
ও বুঝতে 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 পারছি। ঘটনা হচ্ছে তোর তো বউ সওয়াল নাই, তুই এক কাজ কর, এই 2000 টাকা নিয়ে চলে যা, আর পরে দেখবো যা, টেনশন করিস নি, হবে নি হবে নি ব্যবস্থা, যা।
আচ্ছা ঠিক আছে।
এটা বাইতরাই কি আইছি, দেবো নি কিছু, যা, এই আপাতত চলে গা, আর ঠিক মতন যাস।
লিমা,
বড় ভাই আপনি আপনি আবার কিসের জন্য এখানে আইছেন? আপনি জান তো আপনার ছোট ভাই দেখার আগেই।
আরে শোনো, নয়ন একটু ডাক দাও, ওর সাথে আমার কথা আছে।
কি রে তুই এখানে কে? এই তুই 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 এখানে কে? তোর সাথে আমার গন্ডগোল, তোর সাথে কথা হবে আবার কালকে মিটিং এ।
এই যে
তুই এখানে কে?
এইদিকে শোন,
তোর কিসের তোর কোনো কথা নাই আমার। তুই এখানে কি জন্য আইসু? দেখ আমি ভালো ভালো করছি এখান থেকে, আমার মাথার তার ছেড়ে রাখে দিযা।
শোন, আরে আমার কথাটা শোন, মাথাটা ঠান্ডা কর।
লাঠি নিয়ে যাও।
আরে তুই তো দেখতেছি আসলেই তেজি মানুষ। মেম্বার সাহেব কত দিছিস
কি কথা দিছি?
বল, বল কত দিছিস মেম্বার সাহেব?
পাগল টাগল আমি তোর মতো হয়নি বুঝছু। তুই এখান থেকে যা, আমি কোনো মেম্বারের টাকা পয়সা দিনি।
আমি কিন্তু 1 লাখ দিছি,
কি
1 লাখ দিছি, তুই কত দিছু তাই ক।
50,000?
50। আমার 1 লাখ, তোর 50,000, তাহলে কত হচ্ছে? 1.5 লাখ। লাভটা কার, আমার, তোর নাকি ওই মেম্বারের?
ওই মেম্বারই তো।
তুই কি কিছু বুঝতে পারতেছিস কি হচ্ছে এখানে? দেখ, ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে, আর মাঝখান থেকে মানুষ এসে ঠিকই টাকা চুটিয়ে নিয়ে যাচ্ছে। ওরা যে থালে খায় সেই থালি ফোটা করে। শোন, আমি বড় ভাই হিসাবে একটা কথা কব, তুই যদি কথাটা রাখিস তাহলেই আমি বলবো, আর না হলে বলবো না, চলে যাই।
না না না, তুই ক ক কি কব ক।
ওই যে গাছগুলা নিয়ে ঝামেলা, ওই গাছগুলো তো আমিও লাগাইনি, তুইও লাগাস নাই, গাছগুলো লাগাইছে কিন্তু আব্বা। তাই আমি বলতে চাচ্ছি কি যে ওই গাছগুলা বিক্রি করে দে 4-5 লাখ টাকায় যাই হয়, ওই টাকাটা মসজিদে, কিছু মাদ্রাসায় আর কিছু এতিমখানায়, এই টাকাগুলো ভাগ করে দেব। তুই কি করছিস?
হ্যাঁ, এটা খুব ভালো কাম। এটা আব্বা আব্বা আব্বার নামে মায়ের নামে তাহলে দোয়া করলে আব্বা মা সোয়াব পাইবো। ওটা নিয়ে যত গন্ডগোল পাচ্ছে, তোরও দরকার নাই, আমারও দরকার নাই। ওটা বিক্রি করে মসজিদ মাদ্রাসায় দিয়ে দেয়, আর একটা মিলাদ পড়াই দেই।
আচ্ছা তাহলে তো ভালোই হয়। আর মেম্বার সাহেব এরে কি করবো বল?
ওই ওই শালা কাজ দেখ কি করি, 1.5 লাখ টাকা লিছে আমার কাছ থেকে। শালা কাজ এখন যায় ধরবো, টাকা কি করে উদ্ধার করা লাগে, শালার গলার উপর পা দিয়ে টাকা বের করবো।
আচ্ছা তোমরা বাইর থাকো, মেম্বারকে আমরা দুই ভাই।